তোমরা শুধু নিজেরাই দেখো ঠিক কি অবস্থাটা না হয়েছে টানা বৃষ্টির।
পর আজ
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সকালবেলায় যখন ঘুম থেকে উঠলাম, মা বলল বাইরেটা গিয়ে একবার শুধু দেখে আয় কি অবস্থাটা না হয়েছে।
মায়ের
কথা শুনে তো আমি ছুটতে চলে এলাম বাইরে, আর সাথে ক্যামেরাটাও নিয়ে এলাম যাতে আমি যেটা দেখার জন্য এসেছি সেটা তোমাদের সাথেও শেয়ার করতে পারি।
পারি
সে তো আমিও দেখলাম, তোমাদেরকেও দেখালাম ঠিক কি অবস্থাটা না হয়েছে আমাদের এখানটা।
যাই হোক,
তোমাদের ওখানেও কি ডুবে গেছে এরকম? যদি ডুবে যায় অবশ্যই কমেন্টে জানিও আমাকে।
আর
কিছুদিন টানা বৃষ্টি হলেই এইটাও কিন্তু পুরো ভর্তি হয়ে যাবে।
আর
এই কদিন আমি এক্সামের কারণে ঠিকমতো ভিডিওই আপলোড করতে পারছি না।
যাই হোক,
এখন মা আমাকে বললো একটু আলুটা ভাজতে, কারণ মা একটু বাইরের দিকে গেছে, তাই রান্নাটা এখন আমিই করছি।
আর
আমার এজের যারা ভিডিওগুলো দেখছো তোমরা কারা কারা রান্না করতে পারো এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
তো
বাইরে থেকে তো দেখেই এলাম যে পুরো একদম যা অবস্থা হয়েছে কি বলবো, বাট এখনও কিন্তু টানা বৃষ্টি পড়ছে, জানি না এরপর অবস্থাটা ঠিক কী হবে। তো কালকে থেকে হচ্ছে আমার এক্সাম।
আর
আজকে সবাই মিলে আমরা প্ল্যান করি একটু শাড়ি পরে সাজবো, মানে আর কি ফটো আর ভিডিও তুলবো সেই জন্য।
মানে তো
প্রথমে তো আমি রাজি হচ্ছিলাম না, কারণ দেখো কালকে থেকে এক্সাম, আর এই কথাটা মা জানলে কিন্তু খুবই বকবে। তো তারপরে ওদের সবার অনেক রিকোয়েস্টের পর আমি রাজি হলাম।
আর
বেশ অনেক দিনই হলো কোনো ফটো ভিডিও কিচ্ছু করা হয়নি সেজে গুজে। তারপরে ভাবলাম ঠিক আছে চলো তাহলে করাই যেতে পারে। তারপরে আমার বান্ধবীরা সবাই আমাকে ডাকলো, বললো আয় তোকে আমি কটা ভিডিও বানিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর।
আর
সত্যি খুব মজাও পাচ্ছিলাম আমি এরকম ধারা পানিতে ভিজে ভিজে ভিডিও করতে। আর জানো তো এখান দিয়ে যারাই যাচ্ছে তারাই আমাদেরকে বলে যাচ্ছে যে বৃষ্টিতে ভেজো না, শরীর খারাপ করবে।
আর
কিন্তু গাইস কে শোনে কার কথা, আমরা তো একদম নিজের মতোই মজা নিচ্ছিলাম। আর তারপরে কোনো ভিডিও নেওয়া হয়নি, আমি স্নান করে একেবারে আমার একটা বান্ধবীর বাড়ি এসেছি, এসে আমি এখানে রেডি হয়ে নিচ্ছিলাম।
আর
জানো তো আমি যে লিপস্টিকটা দিয়ে আছি এটা আমার একটা বান্ধবীর, ওর লিপস্টিকটা আমার দারুণ লাগে, তাই আজকে আমি ওর লিপস্টিকটাই দিয়েছি। আর এটা লিপস্টিকটা দিয়ে দেখো আমার মুখটা কতটা মানা ঠিক করেই নিয়েছি, এরকম একটা লিপস্টিক পেলে আমি নিশ্চয়ই কিনবো।
আমি তো
বলতে না বলতেই আমাকেও কিন্তু ওটা শাড়ি পরিয়ে একেবারে রেডি করে ফেলেছে। আচ্ছা কেমন লাগছে একটু কমেন্টে বলো তো।
আর
আমার বান্ধবীরা যা লজ্জা পায় আমার ভিডিওতে আসতে কি বলবো, এটা আমার একটা বোন হয়, সো ওকে একটু ডেকে নিলাম।
আমার
বান্ধবীরা আগেই বলে দিয়েছে যে আমাদের ভিডিওতে নিবি না। দেখো তার যদি নিজের না ভালো লাগে আমার ভিডিওতে আসতে, তো আমি এতে কি করতে পারি? আর যে যে আমার ভিডিওতে আসতে চায় না আমি তাদেরকে জোরও করি না, যাদের মন হবে তারা আসবে, যাদের মন হবে না তারা আসবে না।
যাই হোক,
একটু বেশি বকে ফেললাম, আর কিছু আমি ভিডিও ক্লিপ নিইনি, এই কটা ফটোই তোমাদের সাথে শেয়ার করছি, মানে যেগুলো তুলেছি।
আর
গাইস আমাকে হেজাব পরে বেশি ভালো লাগছে না হেজাব ছাড়া ভালো লাগছে এটা কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? এটাতে আমি কনফিউজ আছি।
ছি
তোমাদের সাথে তো আমার ফুল আউটফিটটা শেয়ারই করা হয়নি, চলো আমি এখন তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
গাইজ, আমার ফুল আউটফিটটা কেমন লাগলো তোমাদের? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। গাইজ, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই, আল্লাহ হাফিজ।